পঞ্চগড়ে টানা এক সপ্তাহ ধরে চলছে মৃদু শৈত্যপ্রবাহ। হিমেল বাতাসে কনকনে ঠান্ডা অনুভূত হলেও কুয়াশা কিছুটা কমেছে। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জীবিকার তাড়নায় ভোরে কাজে বেরিয়ে পড়ছে মানুষ। উষ্ণতা পেতে খড়কুটোয় আগুন জ্বালাতে দেখা যায় গ্রাম অঞ্চলে। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। এদিকে ঠাকুরগাঁওয়ে তাপমাত্রা কিছুটা বেড়েছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও শীতের অনুভূতি কমেনি। ভোরে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কেটে যায় এবং দিনের বেলায় আবহাওয়া তুলনামূলক স্বাভাবিক থাকে। এদিকে শীতের কারণে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে সর্দি, কাশি ও শ্বাসকষ্টজনিত রোগীর সংখ্যা বাড়ছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।